নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন বাস্তু টিপস। নখ হলো আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ। নখ ব্যক্তির সৌন্দর্যকে বৃদ্ধি করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নখ দেখে সেই ব্যক্তির ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বলা যায়। কিন্তু কখনো আপনি মনোযোগ দিয়ে আপনার নখ লক্ষ্য করেছেন কি? যদি আপনি ভালোভাবে মন দিয়ে দেখেন তাহলে দেখবেন নখের নিচের দিকে একটি চিহ্ন হয়ে থাকে, যা অর্ধচন্দ্রের আকারের মতো এবং এটি সাদা রঙের হয়। আপনি কি কখনো ভেবেছেন এটি আপনার নখে কেন রয়েছে? জানেন না তো? তাহলে জানুন, আর জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে লিখুন আপনার হাতের নখে এই চিহ্ন রয়েছে কিনা। অর্ধ চাঁদাকৃতির এই জিনিসটি নখের একটি গুরুত্বপূর্ণ অংশ। নখের উপর অর্ধচন্দ্রের আকারের যে সাদা দাগ দেখা যায় তা ব্যক্তির ভবিষ্যতের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে থাকে। এটি আপনার স্বাস্থ্য সম্পর্কেও অনেক রহস্য বলে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তির নখের উপর এই সাদা অংশ বেশি সাদা এবং উজ্জ্বল হবে, সেই ব্যক্তি শারীরিক ও মানসিক দিক থেকে মজবুত হবেন। এবার আপনাদের জানাবো বিভিন্ন আঙুলের নখের উপর এই অর্ধ চাঁদ আকারের সাদা দাগটি থাকলে জ্যোতিষশাস্ত্র অনুসারে কি বলা হয়। আপনার বুড়ো আঙুলে এই সাদা রঙের অর্ধ চন্দ্রাকৃতি দাগ থাকলে এটা মানা হয় যে ভালোবাসার মানুষকে খুব তাড়াতাড়ি আপনি কাছে পাবেন, এটি তারই পূর্বাভাস। এছাড়া ভালোবাসার মানুষের কাছ থেকে, আপনার কাছের মানুষদের কাছ থেকে ভালো উপহার পাওয়ার ইঙ্গিত দেয় এই চিহ্ন। কোনো ব্যক্তির তর্জনীতে যদি এই সাদা দাগ থেকে থাকে তাহলে তা খুবই শুভ বলে মানা হয়। এই আঙুলের নখের উপর দাগ থাকা মানেই প্রেমে সাফল্যের ইঙ্গিত, সাথে সাথে অর্থ ও মান সম্মান লাভের সম্ভাবনা খুবই প্রবল রয়েছে। মধ্যমা মধ্যমা আঙুলে এই সাদা দাগ থাকলে গুরুজনের সান্নিধ্য লাভ হয়ে থাকে। এই ধরনের ব্যক্তির মধ্যে ভ্রমণের নেশা থেকে থাকে এবং ভ্রমণের যোগও বৃদ্ধি পায় এই দাগ থাকলে। এরপরে বলবো অনামিকা আঙুল। যদি আপনার অনামিকা আঙুলের নখে অর্ধচন্দ্র থেকে থাকে তাহলে তা জীবনে সফলতা অর্জনের পূর্বাভাস প্রদান করে।
জীবনে অনেক টাকার প্রাপ্তি হবে। প্রেমিক বা প্রেমিকার সন্ধান পাবেন খুব তাড়াতাড়ি। যদি কোনো ব্যক্তির কোড়ে আঙুলের নখে এই দাগ থাকে তাহলে সেই ব্যক্তির অর্থভাগ্য খুবই ভালো বলে মনে করা হয়। সাথে সাথে সব কাজে সাফল্য পেয়ে থাকেন এবং সমস্ত কাজ উনি পরিকল্পনা মাফিক করে থাকেন। তাই সব কাজ খুব ভালোভাবে ও বিনা বাধায় সম্পন্ন হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল নখের ওপর সাদা দাগ থাকার মানে। শাস্ত্রমতে যদি কারো নখে সাদা দাগের বদলে কালো দাগ থেকে থাকে তা কিন্তু খুবই অশুভ এবং ভয়াবহ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।